বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ এখন এমন অবস্থায় পড়েছে যে ডক্টর ইউনূস বাংলাদেশকে একবারে খাদের কিনারে নিয়ে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোন যারা সমর্থিত, যারা আমার কথাগুলো শুনছে, তাদের উদ্দেশ্যে আমি বলছি যে টানেলের মুখে আলো দেখা যাচ্ছে। আল্লাহর রহমতে আওয়ামী লীগের জন্য একটু ভালো কিছু আশা করা যাচ্ছে। কারণ আপনি এখন দেখবেন যে বিএনপি, জামাত, এনসিপি, এনসিপি তো নাই বললেই চলে। আর বিএনপি তাদের চেহারা দেখলে, তাদের নেতাদের চেহারা দেখলে বোঝা যাচ্ছে তারা এমন একটি চিন্তা ভাবনা আছে যে 16, 15, 16, 17 বছর তারা ক্ষমতায় নাই, কিন্তু এখন মনে হয় তারা যে ক্ষমতা যাওয়ার আশা ছিল তা যেমন ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আর জামাতের মুখে কিছুটা হাসি দেখা যাচ্ছে। এই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা বলছে নির্বাচন হবে না, হতে পারে না। যেই দাবিগুলো দিয়েছে জামাতে ইসলাম, এনসিপি, তারা এই দাবি না মানলে তারা নির্বাচনে যাবে না। নির্বাচনে যাবে না মানে তারা নির্বাচন করতে দেবে না। কিন্তু তাদেরকে বাদ দিয়ে বিএনপি নির্বাচন করবে এটা কোনোভাবে। আর যদি কোনো কারণে তাদের দাবি মানা হয়, নির্বাচনে যায়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করবে দেশে যারা চিন্তা ভাবনা করে তারা বোকার স্বর্গে বাস করে। আপনারা 2012 সালে, 13 সালে দেখেছেন যে 14 সালে নির্বাচনের পূর্বে 5ই জানুয়ারি মনে হয় নির্বাচন, এর পূর্বে সারা বাংলাদেশে জামাত শিবির সারা বাংলাদেশ ট্রেনের লাইন উপড়ে ফেলেছে, ট্রেনে অগ্নিসংযোগ, লঞ্চে অগ্নিসংযোগ, গাড়িতে, গরুর গাড়িতে অগ্নিসংযোগ, বাস, সারা বাংলাদেশে, এমনকি 150 কেন্দ্র জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে যে পুলিং এজেন্টকে পিটিয়ে মেরেছে, এমন ঘটনা ঘটছে। এর থেকেই ভয়াবহ কিছু সামনের দিকে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন, কারণ কমপক্ষে 5 লাখ পদবীধারী ছাত্রলীগের নেতাকর্মী, তারা যৌবনে টকবকে তরুণ, তারা কিন্তু বসে থাকবে না। তাদের পিঠে এখনই সারা বাংলাদেশে যেভাবে সাহস করে পুলিশকে 5000 টাকা, একটা কর্মী, আওয়ামী লীগের কর্মী ধরতে পারলে মিছিলে 5000 টাকা পুরস্কার। এরপরও সারা বাংলাদেশে আর বিভিন্ন জায়গায় এখন লাঠি নিয়ে মিছিল হচ্ছে। আর অনেক জায়গায় পুলিশের থেকে জোর করে কর্মীরা, আওয়ামী লীগের কর্মীরা তাদের কোন ভাই বন্ধুদেরকে এই কেড়ে নিয়ে যাচ্ছে জোর করে। তাই এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে, কোনোভাবেই এই সরকার নির্বাচন করতে পারবে না। আর আরেকটা কথা আমি বলে যেতে চাই, সারা বাংলাদেশে যারা আমার কথা শুনছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা হলো, আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, আগামী নির্বাচনে যদি কোনো কারণে সেনাবাহিনী দিয়ে সারা বাংলাদেশে একটা কারফিউর মতো অবস্থা করে যদি নির্বাচন করে, তাহলে আমি আগাম বলে দিচ্ছি, নির্বাচন হবে। অনেক কেন্দ্র জ্বালাও পোড়া হবে, অনেক মানুষের হত্যা হবে, অনেক কিছু হবে।
বাংলাদেশের একটা নৈরাজ্য সৃষ্টি হবে। এরপরও যদি নির্বাচন হয়, ওই নির্বাচনে 2024 সালে 5ই আগস্টের পর সারা বাংলাদেশে এই 13 মাসে সারা বাংলাদেশে যত আওয়ামী লীগের নেতাকর্মী মিথ্যা মামলা, মার্ডার কেসের মামলা, বাড়িঘর দখল, ব্যবসা বাণিজ্য দখল, জমি দখল, যা কিছু হয়েছে, চাঁদাবাজি, বিচার আচার করে চাঁদাবাজি, যা কিছু হয়েছে সব কিন্তু করেছে বিএনপি। জামাত কিন্তু করে নাই। জামাত, বিএনপি এই ক্ষুদ্র চাঁদাবাজি, নানান অরাজকতার মধ্যে ছিল এই 13 মাস। আর জামাত এরা শিক্ষিত, এরা করেছে কি, ব্যাংকগুলা তারা আয়ত্তে নিয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিগুলারে, প্রশাসনের মধ্যে সচিব পর্যায়ে এবং ডিসি, এগুলো তারা নিয়েছে। যার জন্য আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যেই অত্যাচার করছে, যদি আগামী নির্বাচন কোনো কারণে আওয়ামী লীগকে বাদ দিয়ে করা হয়, তাহলে আমি আগামী বলে দিচ্ছি যে সারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো সারা বাংলাদেশের আওয়ামী লীগের তৃণমূলে যারা আওয়ামী লীগকে সবসময় ভোট দেয়, তারা যেই অরাজকতা দেখেছে, শুধু বিএনপিকে ঠেকানোর জন্য তারা এখন বুঝছে বিএনপিও স্বাধীনতার বিপক্ষের শক্তি, জামাতও বিএনপি এই স্বাধীনতার বিপক্ষের শক্তি। কারণ 2024 সালে 5ই আগস্টের পর আওয়ামী লীগের উপরে এবং মুক্তিযোদ্ধাদের উপরে যেভাবে জুতার মালা দিয়েছে, দুঃখিত, যেই টর্চারিং করেছে, এই জন্য এখন মানুষের জনগণ ভাবতে শুরু করেছে বিএনপি স্বাধীনতার পক্ষে শক্তি নয়। তাই আগামীতে নিরীহ যারা নীরব ভোটার, এরা সারা দেশের সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত রাখার জন্য তারা আওয়ামী লীগের বিকল্প তারা জামাত ইসলামকে ভোট দিবে। আর আওয়ামী লীগের যারা সারা বাংলাদেশে বাড়ি ঘরে যেতে পারছে না, তারা ঘরের বাহিরে, তারা যদি কাউকে ভোট দেবে, ভোট কেন্দ্রে যায়, তাহলে তারাও জামাতের পক্ষে ভোট দিবে। কারণ এই জামাত 13 মাসে বাংলাদেশে আওয়ামী লীগের উপরে কোনো অত্যাচার করে নাই। তাই আমার নিজের অভিজ্ঞতাতে তা বলছি। আর যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয়, জামাত সরকার গঠন করবে ইসলামিক দলগুলোকে নিয়ে, আর নিরীহ মানুষগুলা এই চাঁদাবাজির থেকে বাঁচতে, বিএনপির এই অরাজকতা থেকে বাঁচার জন্য তারা জামাতকে ভোট দিবে। এরপরে যখন জামাত ক্ষমতায় আসলে বিএনপি বিরোধী দলে থাকবে, তখন বিএনপি আন্দোলন করবে জামাতের বিরুদ্ধে। আওয়ামী লীগে তখন বিএনপি আওয়ামী লীগকে বলবে, "ভাই আসেন, আমরা আন্দোলন করি।" তখন আবার আন্দোলন করে এক বছরের মধ্যে জামাতকে হটিয়ে আবার এই দেশে নির্বাচন হবে। ওই নির্বাচনে আওয়ামী লীগ সারা বাংলাদেশ তখন একটাই কথা বলবে মানুষ যে আগেই ভালো ছিলাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনাই ভালো ছিল, আমরা শেখ হাসিনাকে চাই। তখন আবার এই আওয়ামী লীগকে মানুষে ভোট দিবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে এবং জামাত বিজেপির মতো বারদুর মতো বিরোধী দলে থাকবে এবং এই বিএনপি একদম নিঃশেষ হয়ে যাবে। এই মুসলিম লীগের মতো এই দলগুলা, এই দলের লোকগুলা জামাতে বিভিন্ন দলে গিয়ে এই দলগুলা, এই দল নিঃশেষ হয়ে যাবে। আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূসের পায়ের তলার মাটি নাই, সে আমেরিকাতে গিয়েছে, তাকে তার উপরে হামলা হবে, পচা ডিম মারবে, তার কারণে সে নিজের জীবন বাঁচাতে সে বিএনপিকে, জামাতকে, এনসিপিকে নিয়ে গেছে। আপনারা দেখেছেন ওখানে তাদের কোনো কাজ ছিল না, কিন্তু তার এতে পাওয়া যায়। আর বিএনপি বলেন সবারই, সবার একই কথা, নির্বাচন হবে কি না। আর সামনে মানুষের সবাই এমন একটা অবস্থা দেখতে, দেশের অবস্থা অনেক খারাপ দেখছেন। তাই আমার বিশ্বাস আগামী নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়া হবে না। যদি বাদ দেওয়া হয় জামাত ক্ষমতায় আসবে এবং পরবর্তীতে আন্দোলনে জামাতকে হটিয়ে আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে, জামাত বিরোধী দল যাবে। বিএনপি, যেই বিএনপি 13 মাস আওয়ামী লীগের উপরে ইতিহাসের বর্বরতম নির্যাতন করেছে, এই বিএনপি নিঃশেষ হয়ে যাবে। আমার ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতাতে আমি তাই বলছি। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। শুধু একটা অনুরোধ, বাংলাদেশ আওয়ামী লীগের যারা আমার কথাগুলো শুনছেন, আপনারা হাতে ধরি, পায়ে ধরি, আমার একটাই অনুরোধ, আপনারা বাই লীগ বাদ দেন, সবাই ঐক্যবদ্ধ থাকুন। ইনশাল্লাহ পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে পরাজিত করতে পারবে না। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলা মেহনতি মানুষের।